আমায় যখন একা রেখে যাবে চলিয়া, ওই সময়তে আমার মাঝে নবী আসবেন চলিয়া। উম্মতের দরদি নবী নিবেন বুকেতে, উম্মতের দরদি নবী নিবেন বুকেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, বলেন মোদের জন্য কাঁদেন নবী
ওই মদিনাতে।
তে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী
ওই ওই মদিনাতে।
আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাদার পরে আমায় মনে রাখবে না। যখন একটা জিন্দা ব্যক্তি যখন রাস্তা দিয়ে কবরের পাশ দিয়া যায়, কবরবাসী বলে, পথিক একটু তুমি দাঁড়াও, কিতাবুল আওরাত, একটু তুমি দাঁড়াও, বড় কষ্টের মাঝে আছি, তুমি একটু দাঁড়াও। দুনিয়ার আমার আহলে আওলাদ কেউ আমার জন্য দোয়া করে না, তুমি একটু দাঁড়াও পথিক রে, একটু দাঁড়া, তুমি আমার জন্য একটু দোয়া করো। যদি তুমি আমার জন্য দোয়া করো, তোমার দোয়ার উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবেন। আরো জোরে বলেন না কেন? আরো জোরে বলেন। তোমরা কোনো দিনও আমাকে ভুলে যেও না, তোমরা কোনো দিনও আমাকে ভুলে যেও না। আমার মরণ আসিলে গো থাকা যাবে না, আমার মরণ আসিলে গো থাকা যাবে না। তোমরা কোনো দিনও আমাকে ভুলে যেও না। কবরেতে যাইয়া তোমরা দোয়া করিও, তোমরা কোনো দিনও আমাকে ভুলে যেও না। আমার মরণ আসিলে গো থাকা যাবে না, আমার মরণ আসিলে গো থাকা যাবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনি বলে যাবেন, বাবা আমি যখন চলে যাব তোমরা আমার জন্য দোয়া করবা, তোমরা আমার জন্য দোয়া করবা। আজকে যিনি আফসার অত্যন্ত আমার স্নেহভাজন, আমার বন্ধুরা, বাবারা, অত্যন্ত আমার মহাব্বতী এবং আদরের খেদমত করনেওয়ালা, আজকে তার শ্বশুরের জন্য যিনি দুনিয়া সব কিছু রেখে গেলেন, ঠিক কিনা বলেন? সব কিছু আঞ্জাম আছে, সব কিছু আছে, কিন্তু আজকে উনি দুনিয়ার জমিনে নাই। সব কিছু ছেড়ে, বাড়িঘর ছেড়ে, সব কিছু ছেড়ে আজকে আমাদের পাশেই তিনি শুয়ে আছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ছেলে বলো মেয়ে বলো কেউ তো রবে না, আমি অবাই এই দেশেতে থাকতে পারবো না। ছেলে বলো মেয়ে বলো কেউ তো রবে না, আমি অবাই এই দেশেতে থাকতে পারবো না। হঠাৎ একদিন চলে যাব, হঠাৎ একদিন চলে যাব ওই না কবর দেশে। ও মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন, ও মনে কার লাগিয়া
তুমি
আয়োজন। ফকির বলো বাদশা বলো কেউ তো রবে না, আমি অবাই এই দেশেতে থাকতে পারবো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ফকির বলো বাদশা বলো কেউ তো রবে না, আমি অবাই এই দেশেতে থাকতে পারবো না। হঠাৎ একদিন আজরাইলে, হঠাৎ একদিন আজরাইলে আমায় নিয়ে যাবে। ও মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন, ও মনে কার লাগিয়া করলা তুমি এত আয়োজন। আসুন সেই নবীর মহব্বতে ভালোবাসা নিয়ে, আদব নিয়ে, মহব্বত আমরা একটু নবীকে সালাম দিতে চাই। নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মদিনার গলি গলিতে চাই যে মন ছুটিয়া যাইতে, বুক ভরা সালাম দিতে নবী গো আপনার রোজাতে, ইয়া নবী সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা মুস্তাফা জানে রহমত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়ত পেলা সালাম গৌসুল আজম ইমাম কাওয়ান্না কা জলওয়ায়ে শানে কুদরত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম ডাল দে কলব মে আজমতে মুস্তাফা হুকমতে আলা হযরত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
সকলে দোয়া করবেন। আমাদের সেই আফসার আপনাদের এলাকারই সন্তান, তারপরও তার শ্বশুর বাড়ি এখানে, তো সে যেন কষ্ট করে আপনাদের যারা আছেন মুরব্বীরা আপনারা আছেন, সকলেরই মহাব্বতের সকলের দোয়ার কামনায় ইনশাল্লাহ মাহফিলটা যেন চালিয়ে যেতে পারে, সকলে দোয়া করবেন। আপনারা যতদিন বাঁচেন, মায়েরা যারা আছেন সবাই প্রত্যেকেই চেষ্টা করবেন যতটুকু ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করার করবেন। সবার জন্য ইনশাল্লাহ সবাই আমরা দোয়া করব। বিশেষ করে আলিপুর গ্রাম থেকে যতগুলি মানুষ আজ অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকটি যেন সবাইকে যেন আল্লাহ মাফ করে দেয়, সকলে বলেন আমিন। এই মাহফিল যেন কেয়ামত পর্যন্ত কায়েম থাকে। জাকির ভান্ডারে ওনার ছেলে সন্তান আলে আওলাদ নাই নাতি যারা দুনিয়াতে আছেন, আল্লাহ যেন সকলকে যেন কবুল করে, নেক হায়াত দান করে, সকলে বলেন আমিন। প্রত্যেকেই দোয়ার পরে কেউ যাবেন না, সবার জন্যই তাবারক ব্যবস্থা আছে, আছেন তাবারকের ব্যবস্থা করা হয়েছে, মায়েরা সহ প্রত্যেকেই তাবারক খেয়ে যাবেন। আমরা সবাই আল্লাহর কাছে গুনাহগার, আমরা সবাই তওবা করব। তাই সকলে কয়েকবার ইস্তিগফার শরীফ পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আফসার আপনাদের দোয়া বুঝছেন, সে নিঃস্বার্থে, হোসেন সাহেব আরও যারা আছেন নিঃস্বার্থে বুঝছেন আমার এই কাজগুলি সে করতেছে। আমার আফসার মিডিয়া বুঝছেন, তার নামই মিডিয়া খোলা হয়েছে, আফসানা, আফসারের মেয়ের নাম বুঝছেন আফসানা, আল্লাহ যেন তার ছোট্ট একটি মেয়ে দিয়েছেন। তো সব জায়গায় ইনশাল্লাহ আপনাদের দোয়া আমার সে মিডিয়া আছে, এই জন্য সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আহলে সুন্নতুল জামাতের যেন কাজ করে যেতে পারি, আফসার যেন আহলে সুন্নতুল জামাতের কাজ মতাদর্শ করতে পারে, আপনাদের ছেলে মেয়েদেরকেও যেন আহলে সুন্নতুল জামাতের মতাদর্শ কাজ করে যেতে পারে। আমরা যে যেই পীরের মুরিদ হই না কেন, আমরা সবাই এক ভাইয়ের মতো চলতে হবে, কি বলেন ঠিক কি না? আমরা যে দরবারে হই, হ্যাঁ সব দরবার আমরা এক থাকবেন। এখন দেখতেছেন বুঝছেন, এখন লা মজাবির দেখছেন তো অবস্থা দেশে, তারা একতাবদ্ধ হওয়ার কারণে দেখেন আজকে জায়গায় জায়গায় তারা ঢুকে যাচ্ছে, বুঝছেন। তারা এককভাবে তারা কাজ করতেছে। দেখেন ছোট যুবকদেরকে এখন তারা বুঝাই নিয়ে যাচ্ছে। আমি যেখানে যাই বুঝছেন, রংপুর আমি বুঝছেন একবার গিয়েছিলাম, সেখানে আমি জিকির করার কারণে বুঝছেন আমাকে লিস্ট দিয়ে তারা স্টেজ থেকে নামাই দিয়েছে। দেখেন আমি ওয়াজ করতে পারি নাই, তো বুঝেন তখনই বুঝতে পারলাম। আমি যখন 2015 সালে হজে গিয়েছিলাম, রংপুরের এক লোক আমার এই কামরাতে ছিল, সাহেব, তখনই আমার এই আচরণ দেখে, আলোচনা বা আমি গলার কণ্ঠ দেখে, ভাই আমি আপনাকে আমাদের এলাকায় নিব, বুঝছেন? হ্যাঁ ধরো এত জানি না, এত শক্তিশালী না, তো এই দেখেন তখনই বুঝতে পারলাম যে কেন এটা হয়ে গেল। সেখানে সব হলো লামজাবি, রংপুর বলেন, দিনাজপুর বলেন, উত্তরবঙ্গে বুঝছেন, সেখানে ওদিকে আবার আপনি সিরাজগঞ্জ যান, ওদিকে আবার মাশাআল্লাহ আমাদের খুব কড়া সুন্নি আহলে সুন্নাতুল জামাতের। এই 9 নভেম্বরের 10 তারিখে আমি যেতে পারি, দোয়া করবেন, সিরাজগঞ্জ ইনশাল্লাহ, শাহজাদপুর, সেখানে সুন্নি জামাতের একটি মসজিদের উন্নয়নের প্রকল্পে আমাকে প্রধান অতিথি হিসেবে দাওয়াত করেছেন। তো দেখেন, এই জন্য আমরা সবাই যদি একতা না থাকেন তাহলে কিন্তু আমরা সবাই এখন মার খেতে হবে। এই জন্য সবাই এক থাকবেন, তারা থাকুক আপত্তি নেই, কিন্তু আমরা যারা আহলে সুন্নাতুল জামাতের আছি আমরা সবাই এক থাকবেন, এক প্ল্যাটফর্মে থাকবেন। আমরা যেই তরিকতের লোক হই না কেন, এখন আমাদের এক হওয়া দরকার। কি বলেন, ঠিক কি না? ঐক্য হওয়া আমাদের দরকার। সকলে আমরা মগবাজার দরবার হোক, পেশারি দরবার হই, আটরশি হই, চন্দ্রপাড়া হই, মাইজভান্ডারি দরবার হোক, সোনাকান্দা হোক, আরও যারা যে দরবার আছে, বিভিন্ন দরবার যারা মুরিদ আপনারা আছেন, হ্যাঁ বুঝলেন না, এগুলো আমরা সবাই এক হতে হবে। এই জন্য এক হয়ে আপনারা সবাই যেখানে আমাদের সুন্নিয়তের মাহফিল হবে সেখানে সবাই যাবেন, গেলে ওই ওলামাই কেরাম শক্তিশালী হবে, উনি একটু সাহস পাবেন। এই জন্য আমাদের এই আলিপুর গ্রামে যেন আমাদের আগের থেকে ইনশাল্লাহ আমি আসা যাওয়া জানি, এখানে আপনারা অনেক শক্তিশালী আছেন। তো দেখেন তারা হঠাৎ করে দেখেন মাদ্রাসা করে ফেলে, তারা একতা দেখছেন, কোনো মতেই তারা একটা প্রতিষ্ঠান করে ফেলে, তারা যে কোনো একজন লোকের কাছে গিয়ে ধরে, বুঝলেন, হ্যাঁ দইরা তারা মাদ্রাসা করে ফেলে। তো আমাদের মধ্যে একতা বদ্ধ থাকতে হবে, রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে যেন আমরা মরতে পারি। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সকলে মহব্বতের সাথে হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আয় রব্বুল আলামিন, কুমিল্লা জেলাধীন আল্লাহ থানাধীন আলিপুর মরহুম জাকির ভান্ডারীর স্মরণে আল্লাহ রব্বুল আলামিন 15তম পবিত্র উরুস মাহফিলে আল্লাহ ডাইনে বামে আমার অসংখ্য মুরব্বী বাবাদেরকে নিয়ে আল্লাহ আমার অত্যন্ত আদরের সেনো আফসারকে সহ নিয়ে আল্লাহ জনাব হোসেন সাহেব সহ ডাইনে বামে আমার অসংখ্য আব্বার বয়সের আমার মুরব্বী বাবারা আল্লাহ দাড়ি পাকনা আমার অনেক বাবারা তোমার দরবারে হাত তুলেছে, আমার অনেক যুবক ভাইরা হাত তুলেছে। আল্লাহ আল্লাহ আমার মায়েরা জান্নাতের বাগানে বসে আছে। আল্লাহ আয় রব্বুল আলামিন, আজকের মিলাদ, আজকের দুরূদ, আজকের ফিকির যা কিছু আলোচনা করা হয়েছে তোমার বন্ধুর হাবিবুল্লাহর উসিলায়, কদম মোবারকের উসিলায় আজকে আমাদের সব কিছু আল্লাহ তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের মিলাদ আল্লাহ দোয়া দুরূদ জিকির ফিকির দয়াল নবীজি রওজা মুবারকে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি উসিলায় কবুল করে নাও। আমার নবীর আহলে বাইতের উসিলায়, সাহাবায়ে কেরামদের উসিলায়, তাবে তাবিনদের উসিলায়, আয় আল্লাহ খোলাফা রাশিদিনদের উসিলায়, আয় আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে আল্লাহ যত ওলি আবদাল গাউস কুতুব কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার যতগুনি পীর মাশায়েখ আছে আল্লাহ প্রত্যেকের কবরে নামে নামে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। আয় রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচে আল্লাহ যত মুমিন মুমিনাত মুসলিমাত নর নারী পুরুষ মহিলা যুবক যুবতী, খাস করে আল্লাহ এই আলিপুর গ্রামের গুরুস্থানে আম গাছতলায় জাম গাছতলায় নদীর কিনারায় মসজিদের পাশে আল্লাহ যতগুলি পুরুষ মহিলা যুবক যুবতীরা ঘুমিয়ে আছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি চিরতরে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ খাস করে মরহুম জাকির ভান্ডারীর কবরে এই মুহূর্তে আল্লাহ তুমি হাদিয়া পৌঁছায়া দাও। ওনার কবর আল্লাহ মদিনা রওজা মোবারকের সঙ্গে তুমি যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, খাস করি ওনার মতো আমাদের মধ্যে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, আল্লাহ এই মুহূর্তে আল্লাহ সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আফসারের আব্বা দুনিয়াতে নাই আল্লাহ, এই মুহূর্তে তার আব্বা জানের কবরে তুমি হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। তার আম্মা জান দুনিয়াতে আছে, নেক হায়াত বাড়ায়া দাও। তার শাশুড়ি এমনি করে তার স্ত্রী আলিয়া আওলাদ আল্লাহ জাকির ভান্ডারী সাহেবের ছেলে সন্তান আলিয়া আওলাদ, ওনার বংশের মধ্যে যারা এখনো দুনিয়াতে আছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ যে সমস্ত আমার মায়েরা জান্নাতের বাগানে বসে আছে, আমার প্রত্যেকটি মাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আফসার যে সমস্ত মিডিয়ারা যারা আজকে অনেক কষ্ট করে এসেছে আল্লাহ তারা দেশ বিদেশে যেন সফর করতে পারে আল্লাহ সেই শক্তি তুমি তাদেরকে দান করে দিও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত এই মাহফিল আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ আফসানাকে তোমার কুদরতে সফর্দ করে দিলাম। আল্লাহ আফসারের তার আম্মা সহ আল্লাহ তার আত্মীয় স্বজন সহ আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি পরামর্শ দিয়া আল্লাহ আজকের যে আয়োজন করেছে মাওলা অনেক টাকা খরচ হয়েছে আল্লাহ তুমি গায়েবীভাবে তুমি সাহায্য করো আল্লাহ। আল্লাহ অনেকক্ষণ আমার বাবার আমাকে সময় দিয়েছে, কেউ বাসায় বাড়িতে যায় নাই। আল্লাহ আল্লাহ এত কষ্ট করে আজকের এই গ্রামের সকল মুরব্বীরা বাবারা বসে আছে। আয় আল্লাহ আমি ভিক্ষা চাই তোমার দরবারে, মৃত্যুর আগে হলো আল্লাহ তুমি আমাদেরকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। আল্লাহ আমার সকল বাবাদেরকে আল্লাহ তুমি সুস্থ রাখো, আমার মাদেরকে আল্লাহ তুমি সুস্থ রাখো। আল্লাহ যারা অনেক দূর থেকে কষ্ট করে এসেছে আল্লাহ, আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আয় আল্লাহ আফসার অনেক কষ্ট করে পরিশ্রম করে আয় আল্লাহ তার এই পরিশ্রমের উসিলায় আল্লাহ মক্কা মদিনা আল্লাহ তুমি ওটাকে যাওয়ার তৌফিক দিও আল্লাহ। রব্বানা জিদনা আলমানা নূরানা, রব্বানা জিদনা আলমানা নূরানা। আল্লাহ যেদিন আমরা এই পৃথিবী থেকে চলে যাব আল্লাহ যেদিন আমরা বিদায় হয়ে যাব, যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে আসবে আল্লাহ আমাদের রূহটা নেওয়ার আগে আমার মদিনার কামলিওয়ালা নবীকে আমাদের সামনে তুমি রাখো। আমাদের যার যার পীর মুর্শিদ কেবলাকে আমাদের সামনে রাখো।
আয় আল্লাহ, খাস করে পেশোয়ারি দরবার, মগবাজার দরবার, মাইজভান্ডারের দরবার, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খাস করে মাওলা টুসি দরবার, চন্দ্রবরা দরবার, আহলে সুন্নতুল জামাতের যতগুলি আহলে সুন্নতুল জামাতের দরবারগুলি আছেন না, আমাদের যার যার মুর্শিদ কেবলা রুহানি ফায়েজ বরকত দিয়ে আমাদের কলবটাকে তুমি মদিনার আয়না বানায়া দিও। ওই মদিনার দয়াল নবীজিকে আমাদের সামনে হাজির করাইয়া দিও। নবীকে না দেখা পর্যন্ত তুমি আমাদেরকে কবরে নিও না। আল্লাহ ইয়াসিনকে তোমার কুদরতে সুপর্দ করে দিলাম। রব্বানা জিদনা আলমানা নূরানা, রব্বানা জিদনা আলমানা নূরানা। একবার দেখা দাও তুমি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও তুমি ও গো মদিনা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। রব্বানা তাকাব্বাল মিন্না, মউতের সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে একটু লাইন ধরে বসেন, সকলে একটু লাইন ধরে বসেন। যারা ভলেন্টিয়ার আছেন বাবা একটু সহযোগিতা করেন, পানি দেন, হাত ধোয়ার পানি দেন, তারপরে প্লেট যারা যারা দিবেন একটু সহযোগিতা করেন। যারা আছেন, তোমরা যারা আছো মনে হয় একটু কষ্ট করে সহযোগিতা করো। কেমন আছেন?